গল্প আল্লাহর উপর ভরসা। অনেকদিন আগের কথা, মিশরের এক ছোট্ট গ্রামে থাকত হুসেন নামের এক দরিদ্র কৃষক। প্রতিদিন সকালে উঠেছে আল্লাহর নাম নিয়ে খেতে যেত, সারাদিন কষ্ট করে কাজ করত আর সন্ধেবেলা বাড়ি ফিরে দুমুঠো ভাত খেয়ে ঘুমিয়ে পড়ত। হুসেন খুবই সৎ ও নামাজি মানুষ ছিল। তার বাড়িতে ছিল একটিমাত্র পুরনো গাধা, যেটি সে মাঠে যাওয়া আসার কাজে ব্যবহার করত। একদিন সেই গাধাটি অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। হুসেনের মন খুব ভেঙে পড়ে। সে আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, তুমি জানো আমার তো আর কোনো বাহন নেই, এখন আমি কিভাবে খেতে যাব? আমি তোমার ওপর ভরসা রাখছি, তুমি চাইলে কোনো না কোনো পথ করে দেবে। এরপর সে নিয়মিত নামাজ পড়ে, কাজ চালিয়ে যেতে থাকে। একদিন সকালে হঠাৎ তার বাড়ির সামনে একটি উট এসে দাঁড়ায়। উটটির গলায় একটি কাগজ ঝুলছে, তাতে লেখা, এই উটটি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সাদকা দিলাম, যার প্রয়োজন সে নিয়ে নেক। একজন মমিন ভাই। হুসেন কাঁদতে কাঁদতে উটটির গলায় মুখ রেখে বলে, আল্লাহ আকবার, হে আল্লাহ, তুমি কখনো তোমার বান্দাকে ভুলে যাও না। গল্প থেকে শিক্ষা, আল্লাহর ওপর যারা তাওয়াক্কুল করে, অর্থাৎ ভরসা করে, আল্লাহ তাদের জন্য অজানা পথ খুলে দেন। বিপদে ধৈর্য ধরলে আল্লাহ উত্তম রিজিক দেন। সাদকা ও দান কখনো বৃথা যায় না।